সব বত্রিশ পিসের dinner set আছে। কালো গোলাপ, এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, সবাই চায়, এতদিন দিতে পারিনি, এখন আসছে।
কালো গোলাপ।
এটা একটা বত্রিশ পিসের কালো গোলাপ।
আচ্ছা আচ্ছা
তারপরে যে এখানে দেখেন ওভাল শেপের একটা আছে, এইখানে একটা পাতার ভিতরে ডিজাইন দেওয়া আছে, এই যে এখানে একটা আছে, এটা ফুল প্লেট বা বিরিয়ানির প্লেট যেটা বলে, সাড়ে দশ ইঞ্চির।
আচ্ছা হুম
দেখেন এই যে প্লেটটা ডিজাইনটা আকিজ টেবিলওয়ারের dish washer oven freezer set, colour guarantee আছে, দশ বিশ বছরেও কিন্তু এগুলোর কালার কিছু হবে না।
হুম কিছু হবে না।
কালার উঠলে এটা সম্পূর্ণ দায়ভার আমার, আমি ফেরত দিব।
আচ্ছা,
সকালে নাস্তার জন্য বা সালাদের জন্য বলেন বা জর্দার জন্য বলেন,
রাইস ডিশ কিন্তু এটাতে থাকবে। তো দর্শক, আজকে কিন্তু আমরা এমন dinner set নিয়ে হাজির হয়েছি।
ক্ষেত্র
সচরাচর কিন্তু এই স্কোয়ার dinner set কিন্তু আমরা দেখাতে পারি না, কারণ স্কোয়ার dinner set কিন্তু অনেকে অনেকে নিতে চান, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, এই স্কোয়ার dinner set কিন্তু আপনারা পেয়ে যাবেন Yaron Trade International, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ঠিক নিচতলায় বাহাত্তর নম্বর দোকান। আর আমাদের সাথে রয়েছেন সাব্বির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে দেখতে পাচ্ছেন পবিত্র ঈদুল আজহা তো শেষ, তো ঈদের পরে সবারই একটা কেনাকাটা ধুম থাকে, অনুষ্ঠান থাকে, এবং ইতিপূর্ব থেকে আমাদের কাছে সবচাইতে কাস্টমার যে বেশি চাহিদা ছিল সেটা হলো স্কোয়ার শেপের dinner set.
হুম হ্যাঁ আচ্ছা
তো সেই জন্যই আজকে দর্শকদের এর জন্য, ক্রেতাদের জন্য কিন্তু আমরা কিছু স্কোয়ার শেপের ডিনার সেটের কালেকশন নিয়ে আসলাম।
আচ্ছা, কত পিসের dinner set থাকবে আজকে?
এখানে আপনার সব বত্রিশ পিসের dinner set আছে।
বত্রিশ পিসের।
জি, কালার হবে ভাইয়া, যেমন এখানে দেখেন এই যে কালো গোলাপ, এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, সবাই চায়, এতদিন দিতে পারিনি, এখন আসছে।
আচ্ছা, কালার কয়টা, ডিজাইন কয়টা ভাই? কালো গোলাপ। আচ্ছা আচ্ছা
এটা একটা বত্রিশ পিসের কালো গোলাপ। তারপরে যে এখানে দেখেন ওভাল শেপের একটা আছে, গোল্ডেন বর্ডার গোল্ডেন করে একটা ডিজাইন।
ওকে হুম হুম আচ্ছা
তারপরে যে এখানে সেঞ্চুরি পাতা, এই একটা ডিজাইন। এই যে এখানে একটা আছে গোল্ডেন কালারের বাঁশ পাতার ভিতরে, এই একটা ডিজাইন মুন্না সিরামিকের।
হুম হুম
এখানে মুন্না সিরামিকের সুন্দর গোল্ডেন পাতার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা একটা।
হুম
তারপরে যে এইখানে একটা পাতার ভিতরে ডিজাইন দেওয়া আছে, এই একটা।
হুম
এই যে এখানে একটা আছে এটা। এবং যারা সিলভার কালারের ভিতরে বাঁশ পাতা চায় তাদের জন্য এই যে এই আরেকটা।
ওয়াও, মানে ছয় সাতটা কালার কিন্তু আছে, ডিজাইন কিন্তু আছে, আপনারা যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন।
জি
এবং বত্রিশ পিসের একেবারে অথেন্টিক থাকবে, ন্যায্য মূল্যে থাকবে তো ভাই?
অবশ্যই ভাইয়া, ধামাকা অফার। এবং আপনি জানেন আমার যত ভিডিও আছে যারা দেখবে সবসময় কিন্তু বাজারে স্বল্প মূল্যে আমার দামটাই থাকে।
হুম রাইট, ওকে। তাহলে বত্রিশ পিস কি কি থাকছে এই বত্রিশ পিসে ভাই?
অ্যাট ফার্স্ট বত্রিশ পিসে যদি আমি দেখাই, এই যে এরকম ফুল প্লেট বা বিরিয়ানির প্লেট যেটা বলে, সাড়ে দশ ইঞ্চির।
হুম ফুল। আচ্ছা হুম
দেখেন এই যে প্লেটটা ডিজাইনটা, এটা থাকবে ছয়টা, এবং এগুলো কিন্তু গোল্ডেন বর্ডার দেওয়া।
হুম এইটা ছয়টা। হুম
এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি আকিজ টেবিলওয়ারের dish washer oven freezer set, colour guarantee আছে, দশ বিশ বছরেও কিন্তু এগুলোর কালার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিছু হবে না।
কালার উঠলে এটা সম্পূর্ণ দায়ভার আমার, আমি ফেরত দিব।
আচ্ছা দেখেন, এই ফুল প্লেট হচ্ছে ছয়টা থাকবে। আচ্ছা ওকে হুম
জি, এরকম ছটা থাকবে বিরিয়ানি প্লেট। এরপরে সকালে নাস্তার জন্য বা সালাদের জন্য বলেন বা জর্দার জন্য বলেন, এরকম হাফ প্লেট, এগুলো থাকবে ছয়টা।
হুম হুম ছয়টা।
হ্যাঁ, ছয়টা থাকবে হাফ প্লেট।
ওকে ওকে
এরপরে এটার সাথে চা খাওয়ার জন্য দেখেন সুন্দর চা খাওয়ার জন্য কিন্তু এরকম চায়ের কাপ, জি এটাও স্কোয়ার, এরকম চায়ের কাপ পাবেন ছয়টা।
ওয়াও, এইটাও স্কোয়ার। আচ্ছা
ছয়টা পাবেন পিস বা সসার এগুলোর সাথে।
আচ্ছা, চমৎকার।
দেখেন খুবই সুন্দর ডিজাইনের এগুলো।
হুম
তো এই এরকম ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
আচ্ছা,
এরপরে থাকবে সুন্দর গোল্ডেন স্কোয়ার শেপের দেখেন স্যুপ বাটি, স্যুপ বাটি বা কারি বাটি দুই ধাপে কিন্তু আপনারা এগুলো চালাতে পারবেন।
হুম, স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা, ছয়টা।
এগুলো থাকবে ছয়টা। এরপরে আপনাকে স্যুপ বাটি দিলেন তরকারি দেওয়ার জন্য, তরকারি দেওয়ার জন্য কিন্তু বড় একটা কারি বোল থাকবে, যেটা কিন্তু আপনার অনায়াসে তিন কেজি পরিমাপের কিন্তু কারি সার্ভ করতে পারবেন।
হুম হুম হুম, বড় কারি বল একটা স্কোয়ার শেপ, সব কিন্তু আজকে স্কোয়ার শেপে থাকবে।
বড় কারি বোল থাকবে স্কোয়ার শেপের। জি, এরপরে হুম এটার সাথে তো অবশ্যই একটা বড় রাইস ডিশ থাকবে।
ওকে, তাহলে বত্রিশ পিস। হ্যাঁ, ওকে, আর কি আছে?
এই যে এখানে আমি যদি রাইস ডিশটা দেখাই, বড় সাড়ে চোদ্দ ইঞ্চির বড় একটা থাকবে রাইস ডিশ।
আচ্ছা, হুম, বড়। আচ্ছা, বড় একটা রাইস ডিশ কিন্তু এটাতে থাকবে।
হুম ক্ষেত্র বিশেষে ভাইয়া দেখেন কোনোটার যেমন কালো গোলাপের ভিতরে এই স্কোয়ার শেপের এই রাইস ডিশ আসে, এগুলোর ভিতরে আবার স্কোয়ার শেপের গোল রাইস ডিশ আসে, এটা এটা এমন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এই হলো গিয়ে আপনার টোটাল থার্টি টু পিস।
বত্রিশ পিস। আচ্ছা, বত্রিশ পিস কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইনই পাবেন।
হুম
কি কি পাবেন সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটা শেয়ার করে যদি টাইমলাইনে রাখেন তাহলে দেখে শুনে নিতে পারবেন।
যেমন এই যে এখানে দেখেন এটা একটা কালো গোলাপ, কালো গোলাপ ডিজাইনের অথেন্টিক, এটাই সবচেয়ে বেশি চাহিদা কাস্টমারের।
হ্যাঁ, হুম,
দেখেন এই যে এটা যেমন রাইস ডিশ, এটা একটা, এটার সাথেও কিন্তু আপনারা এই যে এরকম ফুল প্লেট পাবেন ছয়টা, হাফ প্লেট ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম,
আমি যদি কাপগুলো দেখাই দেখেন খুবই সুন্দর ডিজাইনে, সবগুলোই বর্ডার করা।
সুন্দর, রাইট। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
পিস আছে ছয়টা, এরপরে স্যুপ বাটি আছে, কারি বোল আছে, রাইস ডিশ আছে। এটা একটা ডিজাইন। এখানে যে গোল্ডেন কালারের একটা ডিজাইন বত্রিশ পিস।
হুম
এখানে দেখেন সুন্দর সেঞ্চুরি পাতা ডিজাইনের এই যে একটা, এটাও কিন্তু নিতে পারবেন আপনার যার যে কালার পছন্দ।
হুম, কাপ, আচ্ছা,
এটার সাথে same full plate, half plate, ছয়টা ছয়টা করে কাপ ছয়টা, পিস ছয়টা, স্যুপ বাটি ছয়টা, কারি বোল একটা, বড় রাইস ডিশ একটা, এই একটা ডিজাইন গেল।
হুম হুম, বড় রাইস ডিশ একটা প্রত্যেকটাতেই।
হ্যাঁ, এগুলো হলো আকিজ, এই যে এক দুই তিন, এটা হলো আকিজ ডিজাইনের, আকিজ টেবিলওয়ারের।
আচ্ছা, হ্যাঁ, আকিজের, ওকে,
এটার ভিতরে যে আরেকটা মডেল আছে দেখেন আকিজ টেবিলওয়ারের, এটা হলো আপনার বাঁশপাতা যেটা মডেল, এটাও কিন্তু আকিজ টেবিলওয়ারের সুন্দর ডিজাইনের, এটাও নিতে পারবেন থার্টি টু পিস।
বাঁশপাতা, হুম, আচ্ছা, ওকে।
হুম, এটা এখানে আছে মুন্নু সিরামিকের।
আর এইগুলো হচ্ছে মুন্নু সিরামিক্সের।
আমি যদি দেখাই, যারা একটু বর্ডার ছাড়া পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই যে মুন্নু সিরামিকের এরকম একটা, এটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলো কিন্তু এই যে দেখেন সুন্দর লেখা আছে, এই যে dish washer, oven, freezer safe, original Munnu ব্র্যান্ডের এগুলো, এটাও নিতে পারবেন।
এই যে মুন্নু ceramics. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু ছয়টা ফুল প্লেট থাকবে, তারপর ছয়টা থাকবে হাফ প্লেট, ছয়টা থাকবে কাপ,
হ্যাঁ, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ওয়াও,
ছয়টা থাকবে পিস।
ছয়টা পিস,
এরপরে কিন্তু এটার সাথে দেখেন এই যে স্যুপ বাটি থাকবে, কারি বোল থাকবে, বড় রাইস ডিশ থাকবে।
হ্যাঁ, স্যুপ বাটি, হুম হুম, আচ্ছা, হুম,
এটা মুন্নু সিরামিকের। মুন্নু সিরামিকের আরেকটা আছে যে এখানে দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনের। এই যে দেখেন মুন্নু সিরামিকের পাতাটা দেখেন, যারা সাদা সাদা ভিতরে গর্জেস পছন্দ করেন হোয়াইটের ভিতরে, তাদের জন্য এটা, এটাও কিন্তু same thirty two piece।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। হুম, রাইট, thirty two piece, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটাও নিতে পারবেন, এই একটা ডিজাইন। তারপরে যে এইখানে একটা, এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন, এই যে এটাও সেম ডিজাইনের, এটাও নিতে পারেন।
হুম,
এটাও কিন্তু আকিজ টেবিলওয়ারের।
এটা আকিজের, আচ্ছা,
জি, এটাও নিতে পারবেন, এটাও থার্টি টু পিস হবে, সেম টু this, ওটার ভিতরে যা যা আছে এটার ভিতরে তা পাবেন।
এটার ভিতরে তা পাবেন, ওকে, হুম
এরপরে যে এখানে দেখেন আহ লাল গোলাপ যেটা, এই যে এইটাও পাবেন, এটাও কিন্তু আকিজ টেবিলওয়ারের।
হুম, ওয়াও, এইটা তো আরো সুন্দর ভাই।
এই যে দেখেন
আচ্ছা,
আকিজ টেবিল, এগুলো কিন্তু অরিজিনাল সিরামিক।
আকিজ
দেখেন আমি কিন্তু একসাথে বাড়ি দিচ্ছি, কিচ্ছু হয় না, খুবই মজবুত এগুলো।
কিছু হয় না।
Dish washer, oven, freezer set.
হুম
এই যে ছয়টা হাফ প্লেট পাবেন, ছয়টা ফুল প্লেট পাবেন, ছয়টা কাপ, ছয়টা পিস, একটা রাইস ডিশ, স্যুপ বাটি, কারি বোল, এভরিথিং সবকিছু কিন্তু এটা আপনার ভিতরে পেয়ে যাবেন।
হুম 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 সবগুলোর মধ্যেই সেম জিনিস থাকবে, শুধু ডিজাইন কিন্তু চেঞ্জ থাকবে, কোম্পানি চেঞ্জ থাকবে।
জি, চেঞ্জ হবে। এরপরে ভাইয়া আমি তো এটার দাম বলেই দিব, এবং আজকে এগুলোর সাথে গিফট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এত সুন্দর একটা dinner set সাজাবেন কিসে?
হ্যাঁ,
সাজানোর জন্য কিন্তু অরিজিনাল মুন্নু সিরামিকের বারোটা স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে। এটা বত্রিশ পিসের বাহিরে
মানে এই যে বত্রিশ পিস এইভাবে সুন্দর করে সাজানোর জন্য অরিজিনাল মুন্নু সিরামিক্সের বারোটা স্ট্যান্ড একেবারে গিফট থাকবে প্রত্যেকটা সেটের সাথেই।
স্ট্যান্ড একবার গিফট থাকবে। জি,
আকিজ নেন আর মুন্নু সিরামিক্সের নেন, আপনারা কিন্তু বত্রিশ পিসের বারো পিসের একটা স্ট্যান্ড, এক ডজন স্ট্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যেটাই নেন এটা স্ট্যান্ড, এক সেট স্ট্যান্ড গিফট থাকবে।
এগুলো প্রাইস কত থাকবে ভাই আজকে?
এখন প্রাইস দিব আজকে একটা ঈদ পরবর্তী অফার। আমি কিন্তু যতদিন না পারি প্রোডাক্টের দাম বাড়াই না, আমার ইতিপূর্ব যা দাম ছিল আজকেও তাই দাম থাকবে।
আচ্ছা, ওকে,
সাথে বারোটা স্ট্যান্ড গিফট থাকবে।
হুম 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 হুম
আকিজ অথবা মুন্নু, যার যেটা পছন্দ, মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো।
জি, মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনার যে কোনো এই ডিজাইনগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন,
হ্যাঁ, মাত্র ছয় হাজার সাতশো টাকায় স্কোয়ার শেপের আনকমন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং সাথে বারো পিস স্ট্যান্ড কিন্তু একেবারে গিফট থাকবে।
হুম, নিতে পারবেন, গিফট থাকবে।
আচ্ছা, আপনার এই পিছনে গোল্ডেন একটা ডিনার সেট দেখছি ভাইয়া।
ও ভাইয়া, এগুলো তো নতুন আসছে। আচ্ছা, এগুলোর দামটা যেহেতু আপনি দেখিয়েছেন দেখিয়ে দিই।
হ্যাঁ,
যেমন এগুলো export quality dishwasher, oven, freezer set, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
আচ্ছা, হুম, তিনটা কালার।
যেমন এটা আরিয়ান, এটা হলো গিয়ে আপনার প্রতীক, ওইটা প্রতীক।
আচ্ছা,
এগুলো বাউন্ন পিসের, ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা ডিপ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা স্যুপ বাটি, ছটা স্যুপ বাটি, টি পট, কোরমা ডিশ, তারপর milk pot, sugar pot, gravy pot, সবকিছুই কিন্তু এগুলোর ভিতরে আপনারা পাবেন।
আচ্ছা, আচ্ছা, হুম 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 হুম
এটা বাউন্ন পিসের একটি dinner set.
বাউন্ন পিসের।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে, আপনারা যেটাই চয়েস করেন দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এইগুলোর প্রাইস কেমন হবে ভাই? বাউন্ন পিস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে তিনটা মডেল আছে, আর যেটা নিবেন আপনারা বারো হাজার পাঁচশো টাকা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো এইগুলা যদি নিতে হয় কিভাবে নিতে পারি ভাইয়া?
এগুলো নিতে হলে ঢাকা সহ সারা বাংলাদেশে আমার প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমার দোকানের ঠিকানা হলো Yaran Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building নিচতলায়।
হুম
এখানে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং বিকাশ নাম্বার দেওয়া আছে।
হুম
আপনি চাইলে সরাসরি আমার শোরুমে আসতে পারেন এবং চাইলে সরাসরি ভিডিও কল দিয়েও কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর যারা হ্যাঁ
ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের। যাত্রাপথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সেটা দায়ভার সম্পূর্ণ আমার, এটা সম্পূর্ণ আমি আমার নিজের খরচে কাস্টমারের কাছে পৌঁছে দিব।
পৌঁছে দিবেন। আচ্ছা, যারা ঢাকার বাইরে নিবে কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
অ্যাডভান্স ন্যূনতম পাঁচশো টাকা করা লাগবে। ঢাকার বাইরে যারা নিবে অ্যাডভান্স লাগবে পাঁচশো টাকা।
আচ্ছা
অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্টটা তাদের কাছে পৌঁছে দিব, বাকি টাকা ডেলিভারি চার্জ সহ ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে।
আচ্ছা, আর ঢাকার ভিতরে হলে cash on delivery.
আর ঢাকার ভিতরে cash on delivery
Cash on delivery. অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন দর্শক। তাহলে বত্রিশ পিস স্কোয়ার শেপ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়।
ছয় হাজার সাতশো
আর যারা গোল্ডেন dinner set নিতে চাচ্ছেন আটান্ন পিস, এইটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
বা পাঁচশো।
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।